দাদা ভাই, এনআরবির রাজস্ব কর্মকর্তাকে ছাড়িয়ে এখন বিদ্যুৎ বিল কর্মকর্তাকে ধরেন। দেখেন, একজনও যদি টেহে মামুর জন্মের ক্রীড়া, প্রত্যেকের ব্যাংক ব্যালেন্স, বাড়ি গাড়ি, প্রত্যেকের পাবলিকের টাহা মারলে প্রত্যেকে এখন টাহার বিল্লে হয়ে গেছে। মামুর জন্মের ক্রীড়া মনে হয় 100 জনে দুইজন টেকবে না যে এ দুর্নীতিমুক্ত আছে। এককালে খাইয়ে ঝুনো ঝুনো বানাই ফেলাইছে। মনে করেন যে বিদ্যুৎ বিলের যে অবস্থা, 3 গুণ, 4 গুণ, 5 গুণ, 6 গুণ অনেকের ওঠে। বেদিকের চোটে ওঠে না বাতেনে ওঠে না কীরকম ওঠে হেরাই কইতে পারে না। টাহা আগে নিতে হইবে, কোনো কথা নাই, টাহা উড়েই নিতে হইবে, যেরকম হোক হ্যাগো পকেট ভর্তি রাখতে হইবে। পাবলিকের একলে পাইন মেরা যায় যাও, খাইয়ে থাক না খাইয়ে থাক, আগে হ্যাগো পকেট ভরতে হইবে, হ্যাগো ব্যাংক ব্যালেন্স বিশাল একটা মোটা অঙ্কের ব্যাংক ব্যালেন্স করতে হইবে। বাহ, কি সুন্দর বিদ্যুৎ বিলের অবস্থা! এইভাবে যদি চলতে থাকে, এইটাও কোনো কথা? এইভাবে কি চলতে পারে একটা বিদ্যুৎ অফিসের, একটা বিদ্যুতের একটা ব্যাপার? খুব কষ্টকর, খুব দুঃখের একটা বিষয়। আসলে বিষয়টা মানতে পারতে আসি না যে একটা ঘরে একটা লাইট, একটা ফ্যান, হেন 800 1300টা বেদিকে ওঠে না বাতেনে ওঠে, হেরাই কইতে পারে না। শেষকালে না পারে কোনো জবাব দিতে। শেষকালে ওই যে কয় যে বিদ্যুৎ বিল অফিসের ওই যারা বিদ্যুৎ বিল আনতে যায় হ্যাঁ বান্ধিয়ে থয়।